আপনি কি থ্রি পিসের বিজনেসে একেবারে নতুন নতুন একটা দোকান নিছেন, কিন্তু দোকানকে ঠিকমতো সাজাতে পারতেছেন না, দোকানকে ফুটিয়ে তুলতে পারতেছেন না, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আমি আমার শপের একবারে বেস্ট, শুধু বেস্ট না, আগে কাপড় এখানে একবারে বেস্ট, শুধু বেস্ট না, একবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মানে যারা আমার দোকানে প্রোডাক্ট দেখছেন, দোকানে আসছিলেন কি আমার প্রোডাক্ট দেখছেন, অন্য সব প্রোডাক্ট যেগুলো ভালো সেগুলো তো নিছেনই, তার থেকেও ভালো, মানে ভালোর উপরে ভালো, এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসছি। আর এই প্রোডাক্টগুলো আপনি যদি দোকানে রাখেন, দোকানের লুক অন্যরকম, আপনার দোকানকে পুরো চেঞ্জ করে দিবে। মানে আপনার এই প্রোডাক্টগুলো একটা প্রিমিয়াম ভাইব দেয়। মানে প্রোডাক্টটা যে আমি হাতে নিছি, আমার নিজেরই নিজের প্রিমিয়াম মনে হইতেছে। মানে প্রোডাক্টগুলো আপনি যদি যখন ধরবেন, কাস্টমারকে দেখাবেন, দোকানে রাখবেন, নিজের কাছে একটু অন্যরকম ফিলিং হইব না, এটা আসলে একটা অন্যরকম প্রোডাক্ট। এইগুলা এখন এই ভিডিওতে আমি সবগুলো দেখাবো না, তিনটা চারটা করে থ্রি পিস দেখাবো, সবগুলা কোয়ালিটি। এখানে কোয়ালিটি আছে কয়টা? 1 2 3 4, মনে হয় 5টা কোয়ালিটি আসছে। প্রতিটা থ্রি পিসের দুইটা কোয়ালিটি। অনেকে আমাদের কাছে আবদার করছিলেন, ভাইয়া জান্নাত কত তুললেন নাকি, অনেকে বিক্রি করতেছে, আমরা তো ওদের কাছ থেকে নেই, কিন্তু সব প্রোডাক্ট তো আপনাদের কাছে নেই। আপনারা জান্নাত কটন করেন, আমরা আপনাদের কাছ থেকে নিব। তাদের রিকোয়েস্টে আমরা নিয়ে আসছি। কোয়ালিটি ওদের থেকে যে কোয়ালিটি নিছেন তার থেকে একবার বলবো না যে একবার দ্বিগুণ কোয়ালিটি ভালো, একটু বেটার পাবেন, কিন্তু প্রাইস ওদের থেকে 100 টাকা কমে দেবো। বলে দিলাম, যেটা মুখে বলছি সেটাই করবো। তারপরে সব নতুন নতুন আইটেম। এরপরে কি নিয়ে আসছি, এটাকে কি নাম দিব? এটার নাম হচ্ছে জায়রা কটন। কি নাম? জায়রা কটন, একবারে প্রিমিয়াম কোয়ালিটি। আমি একটা প্রোডাক্ট খুলি, না খুললে আবার বুঝবেন না। দেখেন কি কোয়ালিটি, ফ্রন্ট পার্ট সম্পূর্ণ কাজ করা, আর আপনাদের ভালোবাসায় ব্যাক পার্টেও দিয়ে দিছে আরো কাজ। মানে ব্যাক পার্টেও কাজ থাকবে, হাতায়ও কাজ থাকবে, সাথে ইন্ডিয়ান সিলও দিয়ে দিছি। নাম জায়রা কটন, মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা দেখেন, একবারে সুবিশাল ওড়না। কালার রেডি করছি আপনাদের জন্য 20টা কালার, একবারে হিট লিস্ট টপ 20টা কালার। এগুলা নিয়ে আমাদের লাইভ আসবে, আমাদের ভিডিও আসবে। সবাই আমাদের পেজটাকে লাইক ফলো যেভাবে যাই করে রাখেন, যাতে আপনার কাছে ভিডিও চলে যায়, এরকম কিছু করে রাখেন। তাহলে মানে এখন যে আপডেটগুলো পাবেন আমাদের এখানে একবারে টপ লিস্ট আপডেটগুলো পাবেন, টপ ক্লাস প্রোডাক্টগুলো পাবেন। আমি এক একটা প্রোডাক্ট খুলে দেখাইতেছি, আপনারা জাস্ট আমাদেরকে জিজ্ঞাসা করেন যে ভাই এটার প্রাইস কত। আপনারা বাইরে থেকে তো কিনেন, যারা কিনেন তারা তো জানেনই, আর যারা নতুন দোকান নিচ্ছেন তারা তো জানেন না। তাদেরকে বলবো যে দুই চারটা দোকান আগে ঘুরে আইসেন, পরে আমার কাছে আইসেন যে ভাই রাফি ভাই আপনাদের কি রেট দেয়। রেট থাকবে একবারে, আপনি যাই রেট বলবো ওই রেটে আমি মাল বিক্রি করবো, আপনি যেটা বলবেন। দুইটা দোকান আপনি জাস্ট যাচাই করবেন যে এই প্রোডাক্টগুলো বিক্রি করে, ওদের কাছ থেকে প্রোডাক্টের প্রাইস জেনে আমার স্ক্রিনশট পাঠাবেন, ভাই এই দোকানে এমুক এই দাম দিছে, আপনি আমার কত দিবেন, আমি ওদের কাছ থেকে 100 টাকা কমে দিব, কথা দিলাম। এটা ওনাটা আলাদাভাবে দেখায় দিই, ওড়না থাকবে একবারে মাশাআল্লাহ নামাজি ওড়না। দেখেন কি ওড়না, মানে লুক অন্যরকম, ফিল অন্যরকম, ভাইবটা থাকবে অন্যরকম। এরপর দেখাবো জান্নাত কত আপনাদের বহুল কাঙ্ক্ষিত, মানে এত এত রিকোয়েস্ট আপনাদের এই প্রোডাক্টের প্রতি, আমি জানি না এটা কি আছে এই প্রোডাক্টের প্রতি। তারপর আপনাদের এত চাহিদা, আপনাদের চাহিদাই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো করি। নিত্য নতুন যত আইটেম দেখেন আমাদের অপি বাটিক ঘরে, সব কিন্তু আপনাদের চাহিদাই এই আমরা করি। কারণ আপনারা জানেন অপি বাটিক ঘর রানিং বাদে কোনো প্রোডাক্ট করে না, যেগুলোই করি সব টপ ক্লাস প্রোডাক্ট করি, যেগুলো বাজারে হিট কাস্টমার নিয়ে। আমাদের সব হচ্ছে কাস্টমার হচ্ছে রিপিট কাস্টমার, আপনারা দেখে থাকবেন, যারা নেন তারা তো জানেনই, সব হচ্ছে রিপিট। প্রতিটা ওনার সাইড দিয়ে এই কাটওয়ার্ক সিস্টেমে আমরা করে দিছি, এতে আপনি আরো 20-50 টাকা 100 টাকা বেশিতে বিক্রি করতে পারবেন। ওনার থাকবে সম্পূর্ণ বোরিং এর কাজ করা, জামাটাও বোরিং এর কাজ করা থাকবে। এবার কালার তো ঢুকছে অনেকগুলা, এরপর আরেকটা কালার খুলে দেখাইতেছি, দেখেন। আর ডিজাইনগুলো কিন্তু থাকবে একবারে পাকিস্তানি অরিজিনাল যে লোনটা, পাকিস্তানি অরিজিনাল লোনের কপি, সেই ডিজাইনগুলোরই আমরা ইন্সপায়ার করে এই ডিজাইনগুলো বানাইছি। একবারে টপ ক্লাস প্রোডাক্ট। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, এ হচ্ছে ব্যাক পার্ট, মানে একবারে হিট লিস্ট কালেকশন। আর ওড়নাটা তো মাশাআল্লাহ সুন্দরের বাহার, দেখেন কি ওড়না, প্রতিটার ওড়নাতেই কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর নিখুঁত কাজ করা। এই হচ্ছে জামাটা, যাদের লাগবে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নেবেন। সর্বনিম্ন 10 পিস নিতে হবে। আপনার শোরুমে এসে নেন বা কুরিয়ার সার্ভিসে নেন, যেভাবে ইচ্ছা নেন, 10 পিস আমরা প্রোডাক্ট দিই। এখন জমজমের মধ্যে ভালো করে তো শেষ নাই, সবচেয়ে ভালো মানে বান্টি বাজার থেকে নেন, ইসলামপুর, বাবুরহাট, টেডি বাজার, কোন জায়গা থেকে নেন আমি জানি না, কিন্তু এর উপরে কোনো জমজম আমি দেখি নাই, তো আমার মনে হয় আপনিও দেখেন নাই। দেখেন কি কোয়ালিটি, মানে এই প্রোডাক্টগুলো যারা হাতে নেবেন তারাই বুঝতে পারবেন। আমি জানি না ভিডিওতে কেমন দেখায়, ভিডিওতে কি বুঝতেছেন। ভিডিওতে তো 250 টাকার থ্রি পিস রেও 900 টাকার থ্রি পিসের মতো মনে হয়, কিন্তু এই প্রোডাক্টটা কেমন লাগতেছে আপনার কাছে? যারা একমাত্র কাপড় ধরবেন, কাপড় চিনেন, তারাই বুঝবেন এটার কোয়ালিটি একবারে 100 100। কিন্তু প্রাইস অনেক চিপ করে দিব, অনেক রিজনেবল প্রাইসে দিয়ে দিব। কোয়ালিটি ভালো করছি যেমন তেমন প্রাইসটাও কমিয়ে দিব। সালোয়ারের কোয়ালিটি, সালোয়ার নিয়ে জমজমের একটা অন্যরকম চাহিদা থাকে, ভাই সালোয়ারটা ভালো লাগবে, সালোয়ার ভালো লাগলে ভালো দিলে আমরা ভালো রেটে সেল করতে পারি। সালোয়ার ভালো দিয়ে দিচ্ছি, আপনাদের সব কথাই রাখছি। কোন ডিজাইনটা দিব? আর একটা ডিজাইন, এই ডিজাইন তো আমি অনলাইনে দিতেই পারি নাই। কেন দিতে পারি নাই? অনলাইনে কি দিব, আমার দোকানে এসে যারা তারাই সব নিয়ে নেয়। আমি একদিনের বেশি এটা স্টকই করতে পারতাম না, স্টকে রাখতেই পারতাম না। দেখেন কি ডিজাইন, এই হচ্ছে ব্যাক পার্টটা আর এই হচ্ছে ফ্রন্ট পার্ট। আমি আজকে পর্যন্ত বুঝলাম না যেটা ফ্রন্ট পার্ট কোনটা আর ব্যাক পার্ট কোনটা। এটা কিন্তু ফ্রন্ট পার্ট, চাইলে এটাও ফ্রন্ট পার্ট বানাইতে পারেন আপনার যদি মন চায়। এমন একটা ডিজাইন দিছি। ওড়নাটা কই? আচ্ছা, ওড়না দেখাইলাম না, কারণ ওড়না আপনার জানেন এই ডিজাইন কেমন, এটা আপনাদের কিন্তু এই ডিজাইনটা আমি মনে হয় না সামনে আর দিতে পারবো। এরপর দেখাবো কটন বারিশ।
এটা অন্য সময় আছে।
আচ্ছা, এটা হচ্ছে কটন বারিশ, কোয়ালিটি 100-এ 100 পাবেন এই কোয়ালিটিগুলো। এগুলো নিয়ে আমাদের লাইভ থাকবে, ভিডিও থাকবে সামনে, সবাই পেজটাকে ফলো দিয়ে রাখেন, তাহলে সামনে এই ধরনের কোয়ালিটিগুলো দেখতে পারবেন। তো প্রোডাক্ট তো দেখাইতেছি, এখন আপনার পরে যদি আপনার প্রোডাক্ট চান আমি কি দিতে পারবো কিনা এটা একটা কনফিউশনে আছি, কারণ প্রোডাক্ট তো অল্প, মাল অনেক সীমিত। আমি যে আপনারা দিব নাকি আমার বড় পাইকারে দিলাম, আমি কি নিজেও কনফিউজ যে আমি কার জন্য কি প্রোডাক্ট রাখবো। আপনি আজকে দেখতেছেন তো কালকের মধ্যে দোকানে চলে আসবেন, নয়তো অনলাইনে অর্ডার করে ফেলবেন। মানে আজকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিও দেখার সময় উপরের তারিখটা দেখেন যে তারিখ কত, দুদিনের মধ্যে আমাদের প্রোডাক্ট সব স্টক আউট হয়ে যায়। তো প্রোডাক্ট নিলে দুদিনের মধ্যে আমাদের কাছে অর্ডার করবেন, কারণ ওই দিন এক ভাই আমার কল দিছে, ভাই আপনারা যে ভিডিও করেন, ভিডিওতে যে প্রোডাক্ট দেখান এগুলো আমার 6 মাস আগের প্রোডাক্টগুলো ছবি পাঠিয়ে বলতেছে ভাই আমার এগুলো লাগবে প্রতিটা 5 পিস করে। তো ওনার এই 50-60 আমি কিছু ভাই নতুন প্রোডাক্ট নেন, নতুনগুলো এগুলো নিয়ে তো বিক্রি করতে পারবেন না, 6 মাস আগের প্রোডাক্ট কি এখন নিয়ে বিক্রি করতে পারবেন? কয় না ভাই ওইগুলোই লাগবে ওইগুলো। কেন ভাই আপনি নতুন মাল বিক্রি করবেন, নিত্য নতুন আইটেম। আমি কিছু পারি না এই প্রোডাক্টটা সারা বছর বিক্রি করতে, সারা বছর করতে আমার আরো কষ্ট কম হইব, নতুন ডিজাইন আমার কিনতে হবে না, আমার আরো সুবিধা বেশি। কিন্তু না, কাস্টমারকে যদি নিত্য নতুন প্রোডাক্ট দিতে পারেন তাহলে আপনার কাস্টমার টিকে থাকবে। আমি যেই থ্রি পিসটা আমার বাসার জন্য নিব, ওই থ্রি পিসটা কি আমি সেকেন্ড বার আবার কিনবো? কিনবো না। আমার যদি এটা একমাত্র আমার যদি আরো কেউ অন্য কেউকে দিতে চাই সেক্ষেত্রে হয়তো নিব। এই জন্য আমরা নিত্য নতুন কালেকশনগুলো সবসময় করি। দেখেন এটার ওড়নাটা একবারে বিশাল, সুবিশাল। এগুলো কিন্তু প্রায় 3 হাত বহর, প্রায় 3 হাত বহরের ওড়না থাকবে, 5 হাতি ওড়না থাকবে। আর জামাটার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতা দুইটাই করা থাকবে। এই যে দেখেন আপনাদের সবার ফেভারিট কিটা, পুষ্পা ঝুঁকেগা নেই, বুঝছেন তো? প্রোডাক্টগুলা তো দেখাই দিলাম, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন অথবা সরাসরি দোকানে চলে আসবেন। সবাই।